Good morning. এটা হচ্ছে বোনের ছেলের জন্মদিনের পরের দিনের সকাল।
কি হয়ে গেছে বাবা সোনা? আমার নাকে কি হয়েছে দেখো।
ব্রেকফাস্টে আমরা কালকের কিছুটা ফ্রাইড রাইস বেঁচে গেছিলো, সেটা দিয়ে করেছি। আর এখন লাঞ্চ করতে বসেছি। বেতো শাক, লাউ দিয়ে ডাল, আলু ভাজা, মাছের ঝোল, আর পাশের বাড়ির থেকে একটু বিরিয়ানি দিয়ে গেছিলো, তো সেসব দিয়ে লাঞ্চ সারলাম। দুপুরে একটু রেস্ট নেওয়ার পরে বিকেলে এখন বাড়ি চলে যাব। তার আগে বোন আবদার করেছে একটুখানি ম্যাগি খাবে আমার হাতের, সেই জন্য একটু ম্যাগি বানাচ্ছি। আর এটা কিন্তু আমিও ভালোবাসি, বোনও ভালোবাসে, আর আমাদের ছেলেমেয়েরাও কিন্তু খুব ভালোবাসে।
ম্যাগি হয়ে গেছে, খাবো আমরা এখন ম্যাগি। এই যে
আর বোনের বরের আবদারে এখন বানাচ্ছি চিকেন পকোড়া। চিকেন নাগেটস যেগুলো রেডি টু ইট হয়, সেগুলো ওদের ফ্রিজে আনাই ছিল, তো সেগুলোই একটুখানি জাস্ট তেলে ভেজে নিলাম আর টমেটো কেচাপ দিয়ে আমরা সবাই মিলে খাবো আর গল্প করব।
সসও দিয়েছি।
দিদি বাড়ি চলে যাবে বলে ভাইয়ের মন খারাপ, আর ভাইয়ের জন্য দিদিরও মন খারাপ। দুই ভাই বোনে ম্যাগি খেতে খেতে টিভিতে কার্টুন দেখছে আর বদমাইশি করছে। আর এই যে আমরা এখানে বড়রা ছোটরা সবাই মিলে পকোড়া খাচ্ছি, গল্প করছি, আড্ডা মারছি, হাসাহাসি করছি। বেশ অনেকটা মজায় সময়টা কেটে গেল কিভাবে। এখন বাড়ি চলে যাব, তাই আমারও মনটা খারাপ লাগছিল। বোন তো আজকেও আমাকে কিছুতেই বাড়ি যেতে দেবে না, জোর করেই আসছি। ওর বাড়িতে গেলে ও কিছুতেই আমাকে বাড়িতে যেতে দিতে চায় না, শুধু রিকোয়েস্ট করে তুই থাক না, আজকে যাস না, কালকে যাবি, কালকে বলবে পরশু যাবি। ও এরকমই করে প্রতিটা বার, কিছুতেই আমাকে আসতে যেতে দিতে চায় না। সে যাই হোক, এভাবেই সন্ধ্যেটা আমাদের কাটলো। তারপর তো আমরা বাড়ি চলে গেলাম। আজকের ভ্লগটাই অবধি রাখছি।